যোধপুর পার্কে যোধপুর পার্কে মরণ ঝাঁপ, যোধপুর পার্কে বাড়ি থেকে মরণ ঝাঁপ, যা জানা যাচ্ছে এক তরুণী, সেই তরুণী কেন মরণ ঝাঁপ দিলেন, কেন, কি হয়েছিল, কোথাকার বাসিন্দা, জানবো প্রথমে যে এই সায়নী খাতুনের শারীরিক পরিস্থিতি কিরকম, প্রথম জানবো। অমিত,
দেখো, তাকে উপর এগারোটার সময় ঘটনাটি ঘটে। যে যোধপুর পার্কে তার দিদির সাথে পেইং গেস্ট হিসেবে সেখানে ভাড়া থাকতেন এবং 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 তার
আমি আমি প্রথম জিজ্ঞেস করলাম শারীরিক পরিস্থিতি কিরকম অমিত?
তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়েছে চিকিৎসকের তরফে।
আচ্ছা,
এবং তোমাকে জানিয়ে রাখবো এই ঘটনার কারণ কি তার তথ্য অনুসন্ধান করা হচ্ছে থানার তরফে।
এটা কি আত্মহত্যা নাকি অন্য কিছু?
দেখো, প্রাথমিকভাবে আত্মহত্যা বলে মনে করা হচ্ছে, তবে যেহেতু পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে যে এই তরুণীর যখন পনেরো বছর বয়স ছিল তখন থেকে সে মানসিক মানসিক অবসাদে তিনি ভুগছিলেন এবং পরিবারের তরফে এমনটাই পুলিশকে জানানো হয়েছে। ইতিমধ্যে পুলিশের তরফে এই তরুণীর যাবতীয় তার যে চিকিৎসা চলছিল, তার পরিবারের তরফে যে দাবি করা হচ্ছে যে মানসিক মানসিক অবসাদগ্রস্ত ছিলেন, তার তার ট্রিটমেন্ট বা তার চিকিৎসা চলতো, সে চিকিৎসা সংক্রান্ত সমস্ত মেডিকেল রিপোর্ট এবং ডাক্তারদের যে প্রেসক্রিপশন সমস্তটা পুলিশের তরফে নেওয়া হচ্ছে এবং সমস্তটা খতিয়ে দেখা হচ্ছে। এবং আজকে সকালে কি ঘটেছিল, পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে যে দিদির সাথে সেই তরুণী ভাড়া থাকতেন এই বাড়িতে, বর্ধমানের বাসিন্দা, বর্ধমানের পূর্বস্থলীর বাসিন্দা। আজকে সকালে পারিবারিক কোনো বিষয় নিয়ে দিদির সাথে তর্কাতর্কি হয় বা কথা কাটাকাটি হয়, তারপরে এই ঘটনা ঘটেছে।
আচ্ছা,
তাহলে কোথাও গিয়ে কি তাকে প্রভোগ করা হয়েছিল, সমস্তটাই কিন্তু এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে এবং পরিবারের তরফে পুলিশ জানানো হয়েছে।
বেশ। মানসিক অবসাদে ভুগছিলেন এই তরুণী, তার চিকিৎসাও চলছিল, আর তারপরে দিদির সঙ্গে ঝগড়ার জেরে তিনতলা থেকে ঝাঁপ।